সরকার দমন পীড়ন করে শিক্ষার্থীদের আন্দোলন ধ্বংস করতে চাইছে, বলছে গণতন্ত্র মঞ্চ। এদিকে অপেক্ষা না আন্দোলন, ধোঁয়াশায় বিএনপি। জানাবো ছাত্র শিক্ষক আন্দোলন, প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো দেশের সম্পদ বিক্রি করে ক্ষমতায় থাকার মানুষ আমি না, বললেন প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার দমন পীড়ন করে শিক্ষার্থীদের আন্দোলন ধ্বংস করতে চাইছে, বলছে গণতন্ত্র মঞ্চ। সর্বজনীন পেনশনের প্রত্যয় কর্মসূচির বিরুদ্ধে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি এবং শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের সমর্থন জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। মঞ্চের নেতারা অভিযোগ করেছেন, সরকার গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী দিয়ে হলে হলে পাহারাদার বসিয়েছে এবং দমন পীড়ন করে শিক্ষার্থীদের আন্দোলন ধ্বংস করতে চাইছে। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, সরকার এক মরণ খেলায় নেমেছে, মানুষকে হত্যা করেছে, গুম করছে, দেশ ধ্বংস করেছে, তবু তারা ক্ষমতা ছাড়বে না। তিনি আরো বলেন, শিক্ষার্থীরা নেমেছে কোটা সংস্কারের জন্য, শিক্ষকেরা আন্দোলন নেমেছে। এসব আন্দোলন ফুঁসে উঠেছে বলে গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী হলে হলে পাহারাদার বসিয়েছে। আন্দোলনকে দমন পীড়ন করে ধ্বংস করতে চাইছে। শিক্ষকদের সর্বজনীন পেনশন এবং শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনে সমর্থন জানিয়ে জুনায়েদ সাকি বলেন, ছাত্রদের এই আন্দোলনে বিরোধী দল কোনো ষড়যন্ত্র করছে না। ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানায়, শিক্ষকদের আন্দোলনকে সমর্থন জানাই। এদেশের জনগণের প্রতিটি আন্দোলনে আমরা আছি, থাকব। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 22 জুন 2 দিনের রাষ্ট্রীয় সফরে ভারতে যান। প্রধানমন্ত্রীর সফর 7টি নতুন, 3টি নবায়নকৃত সহ 10টি সমঝোতা স্মারক সই হয়। আজকের সমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতারা প্রধানমন্ত্রীর সাম্প্রতিক ভারত সফরে বিভিন্ন বিষয়ে সমালোচনা করেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, প্রধানমন্ত্রী বলেছেন ট্রানজিট দিয়ে কি অন্যায় করলাম। আমরা যদি পাল্টা প্রশ্ন করি ট্রানজিট দিয়ে কি পেলেন? আগে বলা হয়েছিল ট্রানজিট দিলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে। বহুবার জানতে চেয়েছি এই পর্যন্ত ট্রানজিট খাতে আমাদের আয় কত, জবাব নাই। বাজেটটা পুরো পড়ে দেখেন, সরকার যত ইনকাম করেছে তার মধ্যে ট্রানজিটের মাসুলের কথা নাই। গত বুধবার পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এক অনুষ্ঠানে বলেন, প্রধানমন্ত্রী চীন সফর নিয়ে ভারতের কোনো আপত্তি নেই। ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে চীন সফরের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই প্রসঙ্গ তুলে গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক জুনায়েদ সাকি বলেন, Bangladesh এর পক্ষে কথা বলার কোনো দরকার নেই, এ দেশে আছে অন্য দেশে তাবেদার সরকার। পররাষ্ট্রমন্ত্রী বলেন, Bangladesh এর প্রধানমন্ত্রী চীন যাবেন, এটা নিয়ে ভারতের কোনো আপত্তি নেই। Bangladesh কি স্বাধীন সার্বভৌম দেশ? এদেশের প্রধানমন্ত্রী বিদেশ যাবেন, তাতে অন্য কোনো দেশের অনুমতি লাগবে? Bangladeshi বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, এই সরকার Bangladesh এর জাতীয় স্বার্থে প্রতিনিধিত্ব করছে না। আওয়ামী লীগ এবং বর্তমান সরকার বাস্তবে এখন ভারতীয় স্বার্থে প্রতিনিধিত্ব করছে। তাদের সমঝোতা চুক্তিগুলোতে Bangladesh এর জনগণ গ্রহণ করবে না। এবার ভারতকে বিনা শুল্কে রেল সুবিধা দেওয়া হয়েছে, এর বিনিময়ে Bangladesh কি পাবে?
অপেক্ষা না আন্দোলন, ধোঁয়াশায় বিএনপি। নির্বাচন পূর্ববর্তী আশা ভঙ্গের হতাশা এখনও অনেকটা ছন্নছাড়া পরিস্থিতি বিরাজ করছে Bangladesh জাতীয়তাবাদী দলে। তার মধ্যে গত মাসের মাঝামাঝি সময়ে দলের কেন্দ্রীয় কমিটিতে ব্যাপক রদবদলের ঘটনায় আরও বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়েছে পদাবনিত হওয়া নেতারা। কেউ কেউ আবার আগামীতে দলের স্থায়ী কমিটি অন্তর্ভুক্তির আশায় রয়েছে। দলীয় প্রধান খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা ও মুক্তির বিষয়টি নতুন করে সামনে আসছে। সবকিছু মিলিয়ে নানা সংকটের মধ্যে থাকা ডানপন্থী রাজনৈতিক দলটি এখন ভবিষ্যৎ কর্মপরিকল্পনা চূড়ান্ত করতে পারেনি। দলীয় সূত্রে জানা যায়, এই মুহূর্তে বিএনপির সব মনোযোগ দলীয় প্রধান খালেদা জিয়ার উন্নত চিকিৎসাকে কেন্দ্র করে। একই সঙ্গে তার স্থায়ী জামিনের জন্য আবার উচ্চ আদালতে যাওয়ার চিন্তা ভাবনা চলছে। পাশাপাশি নতুন করে তার মুক্তির দাবিতে মাঠে আন্দোলন গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যার ফলে সাময়িকভাবে সরকার বিরোধী ও নতুন নির্বাচনের দাবিতে আন্দোলন থেকে কিছুটা ব্যাকফুটে চলে যাচ্ছে বিএনপি। বিএনপি স্থায়ী কমিটির একাধিক নেতা বলছেন, বর্তমান সরকারের ৫ বছর মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করব নাকি তার আগে নতুন নির্বাচনের জন্য চাপ সৃষ্টি করব, আমরা এখনো সেই সিদ্ধান্ত নিতে পারিনি। তাছাড়া আমরা চাইলাম আর সরকার নির্বাচন দিয়ে দিবে, বিষয়টি তো এমন নয়। তার জন্য তো সরকারকে বাধ্য করতে হবে। গত ১৫ বছর সেই চেষ্টা করেও সরকারের কৌশলের কাছে পরাজিত হয়েছে। তারা বারবার প্রশাসনকে ব্যবহার করে আমাদের বিজয় ছিনিয়ে নিয়েছে। তাই এখন সরকার বিরোধী আন্দোলন মাঠে নামার আগে পূর্ণাঙ্গ কর্মপরিকল্পনা চূড়ান্ত ও বাস্তবায়নের রাস্তা বের করে আনতে হবে। সেটি না করে সব জেলা, উপজেলা কিংবা বিভাগীয় সমাবেশ করে কোনো লাভ হবে না। বরং এসব প্রোগ্রাম করতে গিয়ে স্থানীয় নেতাকর্মীরা বারবার হামলা, মামলা, আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। সরকারের কাছে থেকে দাবি আদায় করতে হলে আন্দোলনে বিকল্প কিছু নেই বলে মনে করেন বিএনপি স্থায়ী কমিটির দুই নেতা। তারা বলছেন, সঠিক পরিকল্পনা দরকার, কিন্তু কোথাও কোনো সংকটের কারণে মনে হয় সেটি আমরা করতে পারছি না। সাম্প্রতিক সময়ে সরকারি আমলাদের দুর্নীতি, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি এবং ম্যাডামের ইস্যুতে আমরা প্রত্যাশিত প্রক্রিয়া দেখাতে পারিনি। BNP vice chairman Mohammad Shahjahan বলেন, দল ও অঙ্গ সংগঠনকে গুছিয়ে আমরা ভালো একটি আন্দোলনের জন্য প্রস্তুতি করছি। আশা করি দ্রুত সময়ের মধ্যে মাঠে দেখা যাবে। বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, ম্যাডামের মুক্তির দাবিতে নতুন প্রোগ্রাম আসবে, ওনার মুক্তি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এর পাশাপাশি ইস্যু ভিত্তিক আন্দোলন ও সাংগঠনিক কার্যক্রম চলমান থাকবে। তিনি বলেন, আমরা একটা মুভমেন্টে আছি, সেটি অব্যাহত থাকবে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপি স্থায়ী কমিটির এক নেতা বলেন, স্থায়ী কমিটিতে এখন কোনো সমস্যা নিয়ে আলোচনা হয় না। আগে প্রতি সপ্তাহে স্থায়ী কমিটির বৈঠক হতো, এখন সেটি ১৫ দিন পর পর হয়। এ নেতা আরও বলেন, এখন বিএনপিতে অনেক সিদ্ধান্ত আলোচনা ছাড়াই হয়, সেটিকে বলা যায় চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত, যার ফলে বিভক্ত সিদ্ধান্ত আসছে, যা নেতাকর্মীদের এক পক্ষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে, আরেক পক্ষ মনক্ষুণ্ণ হচ্ছে। কেউ কেউ দলের মধ্যে চাপে পড়েছেন। বিএনপির সম্পাদক মণ্ডলীর এক তরুণ নেতা বলেন, সাবেক সেনাবাহিনী প্রধানের উপর নিষেধাজ্ঞা দিয়ে আমেরিকা দুটি বার্তা দিয়েছে। এর মধ্যে আমাদের প্রভাবশালী প্রতিবেশী দেশকে একটি বার্তা দিয়েছে, সেটি হচ্ছে Bangladesh ইস্যুতে এখন আমরা আমাদের মতো করে এগোবো। আরেকটা হচ্ছে বিএনপি সহ বিরোধী দলগুলোর প্রতি তাদের অবস্থান পরিবর্তন হয়নি। তিনি বলেন, এখন তারাতে আন্দোলন করে দেবে, আমাদের দাবি আমাদের আদায় করে নিতে হবে। গত ৭ জানুয়ারি নির্বাচনের পর যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করে বিএনপি।
বৈঠকে শরিকদের পক্ষ থেকে বিএনপিকে একাধিক সিদ্ধান্ত দেওয়া হয়। নির্বাচনের আগে আন্দোলনে কেন ব্যর্থ হয়েছে, কৌশলে কোথায় ভুল ছিল ও হঠকারী সিদ্ধান্ত ছিল কিনা তা পর্যালোচনা করতে বিএনপিকে পরামর্শ দেওয়া হয়। একই সঙ্গে আগামীতে আন্দোলন সংগ্রামের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে স্বচ্ছ করতে লিয়াজো কমিটিকে আরও শক্তিশালী করার পরামর্শ দেওয়া হয়। এসব নিয়ে পর্যালোচনা হয়েছে কিনা বা আগামী দিনে তাদের পরিকল্পনা কি তা নিয়ে এখন পর্যন্ত শরিকদের কোনো সিদ্ধান্ত জানায়নি বিএনপি। ফলে বিএনপির কাছ থেকে প্রত্যাশিত সাড়া না পেয়ে শরিকরা নিজেদের মতো করে কর্মসূচি পালন করছে। গণতন্ত্র মঞ্চের এক নেতা বলেন, বিএনপিকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছি, কিন্তু তারা তো কোনো কিছুর জবাব দিচ্ছে না। তাদের শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে খুব কম সময়ের মধ্যে একটা বৈঠক হতে পারে, সেখানে হয়তো আলোচনা হবে। তিনি আরো বলেন, তাদের কোনো কর্মপরিকল্পনা আছে বলে মনে হয় না, তাদের কোনো কিছু ঠিক নেই, তাদের নানা হিসাব। আমরা কি তাদের নেতারাই এখন অনেক কিছু জানে না, সিদ্ধান্ত হওয়ার পরে তারা জানতে পারে এটা হতে যাচ্ছে। গণতন্ত্র মঞ্চের শরিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, মঞ্চ নিজেদের মতো করে চলছে, নিজস্ব কর্মসূচি চলমান রয়েছে, আগামীতেও সেটি চলমান রাখবে। এর মধ্যে বিএনপির সঙ্গে যখন যেটুকু মিলে সেটি মেলাবো। ছাত্র শিক্ষক আন্দোলন, প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে আওয়ামী লীগ। ছাত্র শিক্ষকদের আন্দোলন নতুন করে বেগবান হয়েছে এবং এই আন্দোলন নিয়ে আওয়ামী লীগের অনেকে উদ্বিগ্ন। সরকারের পক্ষ থেকে আন্দোলনের ব্যাপারে উৎকণ্ঠা প্রকাশ করা হয়েছে, তবে এখন পর্যন্ত এসব আন্দোলনের ব্যাপারে সরকারের অবস্থান স্পষ্ট নয়। বিশেষ করে শিক্ষকদের প্রত্যয় স্কিম নিয়ে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনে সরকারের অবস্থান অনড় রয়েছে এখন পর্যন্ত। সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক করার কথা ছিল শিক্ষক নেতৃবৃন্দের, কিন্তু সেই বৈঠক হয়নি। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে, শিক্ষকরা প্রধানমন্ত্রীর সঙ্গে এই নিয়ে কথা বলতে চাইছেন। প্রধানমন্ত্রী ও আন্দোলনের ব্যাপারে কি প্রতিক্রিয়া ব্যক্ত করেন সেটি তারা দেখতে চাইছেন। প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে শিক্ষকদের আন্দোলনের ব্যাপারে কোনো রকম মন্তব্য করেননি। তবে বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে, শিক্ষকদের অনেকের সঙ্গে বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী ঘনিষ্ঠদের সঙ্গে কথা হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে প্রত্যয় স্কিমের ব্যাপারে আপোষ না করার নীতি গ্রহণ করা হয়েছে। সরকারের দায়িত্বশীল একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি বলছেন যে সরকার পর্যায়ক্রমে সব পেনশনই সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আনবে। আর শিক্ষকদের পক্ষ থেকে এই পেনশন স্কিম নিয়ে যে বক্তব্যগুলো দেওয়া হয়েছে সেই বক্তব্যগুলো পুরোটা সঠিক নয় বলে মনে করছেন অনেকে। আর এরকম বাস্তবতাতেই শেষ পর্যন্ত শিক্ষকদের আন্দোলনের ব্যাপারে একটা আপোষ নীতি গ্রহণ করা হয়েছে। সকলে তাকিয়ে আছে প্রধানমন্ত্রীর সিদ্ধান্তের জন্য। অন্যদিকে কোটা বিরোধী আন্দোলনের ব্যাপারে সরকারের অবস্থান খুবই স্পষ্ট। সরকার মনে করছে এখন তাদের করণীয় কিছু নেই, এটি আদালতের বিষয়। উল্লেখ্য যে এই কোটা বিরোধী আন্দোলন অতীতে হয়েছিল, সেই সময় সরকার সমস্ত কোটা বাতিল করে দিয়েছিল। পরবর্তীতে Bangladesh এর সর্বোচ্চ আদালতের নির্দেশে মুক্তিযুদ্ধের কোটা পুনরায় চালু হয়। এখন এই মুক্তিযুদ্ধ কোটা বাতিলের দাবিতে নতুন করে আন্দোলন করছেন কোটা বিরোধীরা, কিন্তু এই সিদ্ধান্ত সরকার দেওয়া এখতিয়ার নেই বলে সরকার একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছেন। বরং সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় আছে এই কোটার বিষয়টি। সর্বোচ্চ আদালত যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত সরকার মেনে নেবে বলে জানা গেছে।
সরকারের দায়িত্বশীল একটি সূত্র বলছে যে কোটা বিরোধী আন্দোলনে নিয়ে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো করণীয় নেই, বরং সরকার পুরো বিষয়টির দিকে নজর রাখছে। আদালত কি ফয়সালা হয় সে ব্যাপারেও তারা লক্ষ্য রাখছেন। তবে সরকারের পক্ষ থেকে কয়েকটি বিষয়ে তীক্ষ্ণভাবে দৃষ্টি রাখা হচ্ছে। তার মধ্যে রয়েছে এই আন্দোলন যেন রাজনীতি করা না হয়, এই আন্দোলনের সঙ্গে জামায়াত এবং বিএনপির সম্পৃক্ততা কতটুকু এবং এই আন্দোলনকে যেন অন্য খাতে প্রভাবিত করার চেষ্টা না হয়, এরকম একটি বাস্তবতায় সরকার কোটা বিরোধী আন্দোলনের গতি প্রকৃতি লক্ষ্য করছে এবং সেই আন্দোলন যেন নিয়ন্ত্রণের মধ্যে থাকে সে ব্যাপারে সরকারের কঠোর পর্যবেক্ষণ এবং নজরদারি রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।